Khagrachari র পানছড়ি উপজেলার চেঙ্গী ইউনিয়নের জগৎমোহন পাড়া বা জগপাড়ায় এক নারীসহ ছয় গ্রামবাসী সেনাবাহিনীর নির্যাতন ও হেনস্থার শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার বিশ সেপ্টেম্বর দু ভোর চারটের সময় পানছড়ি সাবজোন থেকে একদল সেনা সদস্য জগপাড়ায় হানা দেয় এবং ফাঁকা গুলিবর্ষণ করে এলাকার জনমনে আতঙ্ক সৃষ্টি করে। কিছুক্ষণ পর সেনারা দুই কিশোরসহ তিনজনকে আটক করে বেঁধে রেখে তাদের ওপর শারীরিক নির্যাতন চালায়। নির্যাতনের শিকার ব্যক্তিরা হলেন সুপ্রভাত চাকমা ছাব্বিশ বছর, নিশান্ত চাকমা সতেরো বছর ও রিপেন চাকমা চোদ্দ বছর। এছাড়া সেনাদের নির্যাতনের শিকার হয়েছেন তুঙ্গপতি চাকমা নামে চল্লিশ বছর বয়সী এক নারী। সেনারা তুঙ্গপতি চাকমাকে তাদের ঘর ভেঙে অন্যত্র চলে যাওয়ারও নির্দেশ দেয় বলে অভিযোগ উঠেছে। পরে আটক তিনজনকে সেনাদের কাছ থেকে ছাড়িয়ে আনার জন্য গ্রামের কারবারি বিশ্বমণি চাকমা ও স্থানীয় ওয়ার্ডের মেম্বার রূপক চাকমা সহ স্থানীয় নারীরা সেখানে গেলে সেনারা কারবারি বিশ্বমণি চাকমাকে বেঁধে কয়েকটি চড়থাপ্পড় দেয় এবং মেম্বার রূপক চাকমাকে নানা হেনস্থা করে। নির্যাতন ও হয়রানি শেষে সবাইকে ছেড়ে দিয়ে সেনারা পানছড়ি সাবজোনের দিকে চলে যায়। সেনাদের সাথে ঠেঙারে সন্ত্রাসী আলো চাকমা, রমেল চাকমা ওরফে কালাকচু ও নীতি দত্ত চাকমা ছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। এদিকে পানছড়ির জগপাড়ায় সেনাবাহিনীর ফাঁকা গুলি বর্ষণ ও আটকের ঘটনায় ইউপিডিএফ নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং সেনাবাহিনী গোলাগুলি ও অস্ত্র উদ্ধার নাটক সাজাতে পারে আশঙ্কা প্রকাশ করে শনিবার সকালে সংবাদ মাধ্যমে একটি বিবৃতি দেয়। বিবৃতিতে এই বিষয়ে সতর্ক থাকার জন্য সকলের প্রতি অনুরোধ জানানো হয়। উল্লেখ্য, সম্প্রতি পানছড়ির চেঙ্গী ইউনিয়নের জগপাড়াসহ বিভিন্ন স্থানে প্রতিনিয়ত সেনাবাহিনী অভিযানের নামে জনগণকে নিপীড়ন হয়রানি করছে। এতে এলাকার জনমনে ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। ফলে এলাকার জনগণ যে কোনো সময় সেনাবাহিনীর অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে বলে ধারণা করা হচ্ছে।